আঠারো নম্বরটা করি। আঠারো নম্বর কি বলছে? আঠারো নম্বর, তাহলে প্রথম রাশি কি? প্রথম রাশি, প্রথম রাশি কি আছে আমাদের? Eighteen, eighteen x plus y cube. এটাকে আমরা কি লিখতে পারি? যে three into three into two x plus y x plus y x plus y. একবারে ভাঙায় ফেলছি আমি রাশিটাকে, একবারে ভাঙায় ফেলছি, ঠিক আছে? তোমরা এটা করবে, একবারে ভাঙায় ফেলবা। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি দেওয়া আছে? চব্বিশ, twenty four x plus y এর হোল স্কোয়ার দেওয়া আছে। তাহলে আমরা কি করব? যে টু ইন্টু থ্রি, সরি ধরো ছয় না, টু ইন্টু সিক্স থ্রি, তাহলে কত হলো? তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো ইন্টু ধরো টু দেয়, ঠিক আছে? তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট আর তিন। এবার দেখো চব্বিশ মিলছে নাকি দেখি, দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আট চব্বিশ। দেখবা যাচ্ছে একবারে ছোট করবে এটাকে, যত ছোট করতে পারো এই সংখ্যাটাকে একবারে ছোট করে ফেলবা, আর যদি ভাঙানো না যায়। তৃতীয় রাশির ক্ষেত্রে, তৃতীয় রাশি কি করা যায় দেখি, তৃতীয় রাশিতে কি আছে? Thirty two, thirty two x square minus y square. এটাকে কি লিখতে পারি? Two into two into two into two into two, পাঁচবার যদি দুই গুণ করি তাহলে থার্টি টু আসে, যে two to the power five, ক্যালকুলেটারে এই মানটা বসাও, দেখো থার্টি টু আসে, ঠিক আছে? থার্টি টু, যে এক দুই তিন চার পাঁচ ইন্টু দেখো x square minus y square, তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি, ঠিক আছে? A plus b into a minus b, a square minus b স্কোয়ারের সূত্র। অতএব কি ঘসাগু, নির্ণেয় ঘসাগু কি করবো আমরা? দেখবো কমন কি আছে। এখানে দেখো তিন কমন, এখানে তিন আছে, এখানে তিন আছে, এখানে কি তিন আছে? কোনো তিন আছে? তিন নাই, তাহলে আমার তিন বাদ। তারপর দেখবো এখানে দুই আছে, এখানে দুই আছে, এখানেও দুই আছে, তাহলে দুই নিব, ঠিক আছে? তারপর দেখবো দুই তো একবার নিলেই হবে, ঠিক আছে? দুই একবার নিলেই হবে, বারবার দেখা লাগবে না। এখানে দেখো এক্স প্লাস ওয়াই আছে, এক্স প্লাস ওয়াই আছে, এক্স প্লাস ওয়াই আছে, তাহলে এক্স প্লাস ওয়াই। তো দেখো এক্স মাইনাস ওয়াই অন্য কোথাও আছে, তাহলে এটা বাদ, তাহলে আমার অ্যান্সার হবে এটাই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো সমীকরণের ক্ষেত্রে কিভাবে আমি ঘষাগু করবো, ওকে?